চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সলেহা, ভালো স্ত্রী। এটা না হলে কোনো কাজই চলে না। সালাম দিয়ে ভিতরে ঢুকলেন, ঢোকার পরে দেখছেন যে ওইদিকে চলে গেল, মুখ ভারী করে ওইদিকে চলে গেল। আমি বললাম, এই খালাদা এদিকে শোনো। বলতে আছে আসে না, আসে না, মুখ ভারী করে আছে। কি যেন চেয়েছিল, শাড়ি নাকি দেওয়া হয়নি, সেই জন্য মুখ ভারী করে আছে। এখন খুব কঠিন, বউ ভালো না হলে শান্তি পাওয়া যায় না। সুখময় জীবন ওর চারটা জিনিস আছে যার, সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার। এক, একজন ভালো বউ, ভালো স্ত্রী, এটা হচ্ছে সুখময় জীবনের জন্য এক নম্বর। দুই, জারুস সলেহ, ভালো প্রতিবেশী। খালি একটু হইচই শুনেছে, তাড়াতাড়ি এসে দরজা ধাক্কা মারছে, কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, কি হয়েছে, ঘটনা কি? আরে ছেলে অসুস্থ, কি ডাক্তার ডেকে আনবো নাকি, ডাক্তার ডেকে আনবো নাকি, কি? এই নাম প্রতিবেশী। একবারে মনে হচ্ছে যে আমি আমার ছেলেকে যত তাড়াতাড়ি করে মেডিকেলে নিয়ে যেতে চাচ্ছি, প্রতিবেশী তার একশো গুণ বেশি চাচ্ছে। এর নাম প্রতিবেশী। আমি মনে হয় বোঝাতে পারছি না। ভালো প্রতিবেশী আপনাকে, ভালো প্রতিবেশী সুবিধা অসুবিধা সবসময়। আর কি ওই ডাক্তারটা কেন, কোথায় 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 যাবো, ও আগেই চলে গেছে কখন, মা মরার সাথে সাথে কোথায় কে খবর দিচ্ছে প্রতিবেশী, বলছে যে সব খবর দেওয়া হয়ে গেছে। এর নাম প্রতিবেশী। আল্লাহ রসুল বলছেন সুখময় জীবন আর প্রতিবেশী ভালো যার, সুখময় জীবন তার প্রতিবেশী ভালো যার, সুখময় জীবন তার প্রতিবেশী ভালো যার। তিন, অল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর। আপনারা পুরাতন ঢাকার মানুষ, ছোট ছোট ঘর হবে না, এগুলো ভেঙে দিতে হবে, হোক টাকা খরচ। মেহমান রুমটা করতে হবে বিশাল, পনেরো জন বিশ জন মানুষ এসে বসবে, খাবে, থাকবে, যাবে, কোনো চিন্তা করবেন না। ফকির মিসকিন খাবে, আত্মীয় স্বজন খাবে। এই ছেলে তোমাকে বলে দিচ্ছে, তুমি সাবধান থাকো, আজ থেকে তোমার মাকে বলে দিও, আম্মা চিন্তা করবেন না, বোনের স্বামীরা, বোনেরা, ভাগনা ভাগ্নিরা সব আমার কাছে খাবে। তুমি এই কথা চালু করে দাও বাড়িতে, ছয় মাসের মধ্যে তোমার টাকা বেশি হবেই হবে। মেহমানকে ভালোবাসতে শিখো, মেহমানকে ভালোবাসানো অর্থ সম্পদ বরকত হবেই। ফকির মিসকিনকে খেতে দিতে শিখেন, বাপের স্বভাবে ফিরে যান, মায়ের স্বভাবে আপনার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে যান, সংসারে শান্তি আসবেই, অর্থ সম্পদ বেশি হবেই। সুখময় জীবন তার প্রশস্ত ঘর যার, সুখময় জীবন তার প্রশস্ত ঘর যার। ছোট্ট একটা ঘর করেছেন, সোফা ধরে তো চৌকি ধরে না, চৌকি ধরে তো সোফা ধরে না, মেহমান বসতে পায় না, কি করে হবে?
নতুন ভাবে ভেঙে করতে হবে, বিশাল রুম করতে হবে, অন্তত বিশ জন মানুষ ধরে যেন। দেনাম দিন প্রতিদিন মানুষ আসবে, ফকির মিসকিন খাবে থাকবে। বউকে বলে দেবেন, এই প্রয়োজনে পাঁচবার রান্না করবি, চিন্তা করবি না, খালা খানা আল্লাহ উপর থেকে দিবে। আমি নিজে মানুষের রুজি ঠিক করিনি, আল্লাহ ঠিক করে রেখেছে। আমার বাড়িতে মানুষ মেহমান খাবে, এটাই ঠিক। তবে বউ অনুকূলে না হলে এগুলো পারা যায় না। একদিন নাক সিটিক নিয়ে ধমক দিয়ে উল্টা ফিরলে মেহমানকে বলবেন, ভাই আমি নিয়ে যেতে পারছি, চলো হোটেলে, তোমাকে এমন হোটেলে খাওয়াই। বউকে নিজের আয়ত্তে আনেন, মায়ের স্বভাবে নিয়ে যান। যদি না নিয়ে যেতে পারেন তাকে তালাক দিতে হবে, এই কথাই ঠিক। প্রতিবেশীকে, মেহমানকে যে কোনো মূল্যে ভালোবাসতে হবে। চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। চার, আল মার্কাবুল হানে, একটা ভালো গাড়ি। কৃষক মানুষ গরুটা গাড়িতে জুড়তেই শুয়ে গেছে, এটা ভালো নয়। আপনার একটা সাইকেল, গরিব মানুষ সাইকেলটা সাইকেলে উঠতেই চেন পড়ে গেছে, এটা ভালো নয়। আপনার দুই কোটি টাকা দামের গাড়ি উঠতেই ওই আপনার মহাখালী যায়নি, চাকা নষ্ট, মনটাই খারাপ, ভালো লাগবে না। আল্লাহ রসুল বলছেন সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার। এক, ভালো স্ত্রী, দুই, ভালো প্রতিবেশী, তিন, প্রশস্ত ঘর, চার, ভালো বাহন। ভালো বাহন, আপনি যাতে চলেন এটা ভালো, তাহলে আপনার সুখ। আল্লাহ রসুল বল।